Hello, good morning. আমি কলকাতা থেকে সাথী। তো আজকে উঠে পড়েছি মোটামুটি, এখানে তো আর জলের সমস্যা নেই, তাই একটু বেশিক্ষণ ঘুমানো যায়। তো ঘুম থেকে উঠে এবার ফ্রেশ হবো, একটু পরে মা চা দেবে, তাই জন্য গুলটু ওয়েট করছে, আমিও ওয়েট করছি। দেখি আজকে এক জায়গায় প্রোগ্রাম আছে, তোমাদের সাথে পরে শেয়ার করবো সব ভিডিও। আমাদের Pogo হচ্ছে কি সুন্দর দরজা খুলে জল খেলো, এখন বাথরুমে টয়লেট করবে। ওই যে টয়লেট করে আবার চলে আসবে একটু পরে, আবার পা ধুইয়ে দিতে হবে ওকে। কি বাবা, পুরো হলুদ ঠুসি হচ্ছে, হিসু পেয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও, পা ধুইয়ে দিক তোমার। হ্যাঁ হয়েছে, পা ধুয়েছো? পা ধুয়েছো তুমি? চিজকে পড়ে যাচ্ছে। আবার গো Pogo, এই চলে এসছে। এই যে এখন সুড়সুড়ি দিতে হবে ওকে, এখন সুড়সুড়ি খাওয়ার জন্য এখনো এরকম করছে, তাই তো? এটা হচ্ছে অ্যাটেনশন নেওয়ার জন্য এরকম করে ও। আর কান চুলকাচ্ছে, কানে খুব তার চুলকাচ্ছে, এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক, শুধু ইয়ে করেই যাচ্ছে তো করেই যাচ্ছে। খুব ভালো ছেলে ও, তাই তো? মা Pogo কই? কান চুলকাচ্ছে? ই বাবা কি করছে, একবার এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক। হ্যাঁ আমাদের Pogo বাবু এখন হচ্ছে আদর খেতে বসেছে। এই যে এরকম করে চুলকে দিতে হবে তার গাল, নাহলে সে রাগ করে। কত আদর খাচ্ছে, তাই তো?
লাইট জ্বালাবো?
না। আমরা আজকে এসেছি Arjun দার বাড়িতে। এটা Arjun দাদের ঘর, দারুণ ডেকোরেশন করেছে ভেতরটা।
আমি
আচ্ছা,
আমার এখানে খাওয়ার জায়গা অনেক, এখানে আমরা খাই, পরে প্ল্যান আছে অনেক
সেই পুরোনো দিনের দরজার মতন অনেকটা ব্যাপার।
হ্যাঁ, মানে আমাদের বাড়িতে যেমন আছে, মেইন সিটিতে থাকলে আর কিছু করার নেই।
হ্যাঁ, পুরোনো তাহলে একেবারে এটা আমার প্রচুর বানাতে হয়, এটা এটা চল্লিশ বছর বয়স হবে, এটা আবার তাও চলছে।
তাহলে নতুন আছে। তা তুমি এখানে থাকলে তাহলে ওইটাই নিয়ে এসো।
হ্যাঁ, এখান থেকে করতে হবে, এটা একটা কাজ করছে না।
সব বাড়িতে সুটকেস প্যাকড।
হ্যাঁ, তো কিছু করার নেই, অলরেডি শুরু।
না না, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে ঠাকুরের জায়গাটা গো।
দারুণ হয়েছে,
সব উডেন ফিনিশ দিয়েছে।
হুম,
সে আগেকার দিনের ঘরের মতো। এই তো, ও কিছু হবে না, রান্নাঘর সব ওলের বেলোই থাকে। হয়ে
হ্যাঁ,
এটা হচ্ছে ঠাকুর ঘর Arjun দাদের।
এইটা হলো আরবান অ্যাগ্লোমারেশন।
আচ্ছা এই ফ্ল্যাটটা
এটা সাউথ সিটি।
এই প্রজেক্টটা হলো সাউথ সিটি।
হ্যাঁ, এটা সাউথ সিটি, আমাদের ইস্ট যেটা, মানে এটা ওই যে ফর্টি টু,
ফর্টি টু।
কোথায়?
আরো আরেকটা আসছে পাশে,
যে ফর্টি।
ওই যে ওই যে the forty two.
forty টুর পাশে আরেকটা আসছে, ফর্টি টু বি।
এই দালান ছাদ, এদের পুরো এন্ট্রি, এটা বিশাল। বাথরুম করতে গেলে আমাকে ওই দিকটা করতে হবে, কারণ আমাকে মানে কিছু করার জায়গা ছিল না।
হ্যাঁ এতটা বাবা, আবার এখানেও রবীন্দ্র রচনাবলী।
হ্যাঁ, ওগুলো মায়ের, মা ওটা লটারিতে পেয়েছিল বহু বছর আগে।
লটারিতে তখন বই দিত।
হ্যাঁ, লটারি লটারি জিতেছিল, লটারি লটারি জিতেছিল, লটারি।
বাংলা, এটা পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গে লটারিতে বই দিত, বাঙালি পড়াশোনা করে।
এটা অর্জুনদার পার্সোনাল ঘর।
পার্সোনাল স্পেস, গানের জিনিস আছে না?
না না না, এই কয়েকটা জিনিস, যেহেতু এই যখন শোয়া হয় না ওখানে জিনিসগুলো তুলে দেওয়া হয় কয়েকটা।
হুম, এখানে বসেই তো আড্ডা মেরেছিলাম।
হ্যাঁ,
এই আমার একটা ভিডিও না,
ভিডিও
আমি কোনো অত্যাচারই করিনি, একটা ভিডিও করছি জাস্ট, তাতেই এই অবস্থা হয়ে যাচ্ছে।
এই যে এরকম বসে আছে। তো তোর মোবাইল ভিডিও রাখতে পারছে না,
কতগুলি এয়ারপোর্টের কতগুলি ভিডিও দেখছি, নেই তো নেই, হঠাৎ এরকম কেন হচ্ছে? দেখে দেখে ফোনটা বন্ধ হয়ে যাচ্ছে।
ওপরে লেখা I can and I will.
কায়দাটা তুই না করলেই পারতিস।
তুই পেয়েছিস আমার গন্ধ আগে একবার,
এদিকে আয়, এদিকে আয়।
ওদিকে যাও।
তুই আমার গন্ধ পেয়েছিস।
কে আছে? কে আছে?
আমাদের তো আবার ইয়ে পোকর গন্ধও পাচ্ছে গায়ে।
কে আছে?
আচ্ছা মা, হ্যাঁ তোর কি হয়েছে? তোমার কি হয়েছে?
ও গন্ধটার সঙ্গে সেফ ফিল করে মনে হয়।
এদিকে এসো, এদিকে এসো। আচ্ছা, ওখানে কেউ আছে? দিদুর আছে ওখানে?
ওর নাম কি?
হ্যাঁ গো, বলো। হুগলি।
কি হুগলি?
হ্যাঁ, বা আমার বাবা বলছে হুগলি,
হুগলি।
হুগলি
ব ব আয় হু হুগলি।
হু Gubli.
এখানে আয়।
আচ্ছা আচ্ছা,
কি হয়েছে? বসো, এখানে বসো। সবাই কতগুলো দেখছো?
ও কার কাছে থাকে?
ও কাকার কাকার ও হচ্ছে ও আমার কাকিমার নেওটা, ও হচ্ছে আমার কাকিমার একদম নেওটা।
ও আচ্ছা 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 বুঝেছি।
কাকিমা হচ্ছে মানে কাকিমা যদি মানে মানে ছাদে যাবে যতক্ষণ না আসবে সিঁড়ির কাছে বসে থাকবে। কাকিমা যদি একটু বাইরে যাবে সে একেবারে কান্না দেখতে হয় কাকে বলে, ছন্টা মানটা ঘন্টা। ওর মা ছিল দারুণ লক্ষ্মী, ভীষণ ভালো। ওর মা তো মানে এখানেই থাকে ম্যাক্সিমাম।
এই গেল গেল।
জানি তো জানি তো বড় মা দেবে ঠ্যাঙায় লেজগুলো চালিয়ে চালিয়ে তোমার
ও মেয়ে না, ও মেয়ে।
ওই দেখ ছ মিনিট চার মিনিটে ব্লিঙ্কিট এখানে ডেলিভারি দিয়েছে, ঠিক আছে?
হ্যাঁ আমাদের এখানে।
আমার নাইগাঁওতে অত তাড়াতাড়ি দেয় না।
আরে না, আগাওতে কি করে দেবে? ইয়া কমন, রাস্তাটাই তো চার মিনিটের না।
সেটাই আমার চার মিনিটে ডেলিভারি দিল এটা। আমি ওই ছেলেটাকে আসার পরে জিজ্ঞেস করলাম তোমাদের এটা স্টোরটা কোথায়? বলে এই তো এখানে।
এখানে গাদা গুচ্ছের আছে।
আরে প্রত্যেক কটা স্টোর আলাদা আলাদা করে করা রয়েছে এখানে।
তিন মিনিট, আরে দু মিনিটের নিচে এসে দাঁড়িয়ে রয়েছে। আমি বক্স অর্ডার করেছি, ওই ওয়াইফাই ব্লুটুথ বক্স অর্ডার করেছি, আনতে ভুলে গেছি বাড়ির থেকে।
হ্যাঁ একদমই তাই। হ্যাঁ
তো ওটা নিয়ে আমাকে তো কিউকি এপিসোড গুলো দেখতে হবে, তো তো এটা ছেড়ে আমি আরামসে দেখবো।
হ্যাঁ
তিন মিনিটের মধ্যে এসে গেছে, ওই পাশেই গোডাউন থেকে সব নিয়ে ওয়্যার হাউস থেকে নিয়ে আসে।
একদম একদম
ভালো হয়েছে, ডেভেলপ করে গেছে
একদমই তাই। এটা দারুণ, এবার কোনো সন্দেহ নেই।
সব কটা। তুমি জেপটো চাও, জেপটো আছে, ব্লিঙ্কিট চাও, ব্লিঙ্কিট আছে, বিগ বাস্কেট, সুইগি, ইনস্টামার্ট, এভরিথিং।
হ্যাঁ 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 সব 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 সব।
জেপটোটা বাজে গো।
আরে ওকে ওকে ফটোগ্রাফি করাও না, ফটোগ্রাফিটা।
হ্যাঁ আমি তো বলেছি তোর যা ইচ্ছা, ও তো ব্লগ বানায়, নিয়ে নিয়েছি।
এটা করেছে কাকিমা পনির বাটার মশলা, ওটা হচ্ছে মাছ, আর এটা ফ্রাইড রাইস। বাবা কদিন পর ফ্রাইড রাইস খাচ্ছি আমিও।
এটা ফ্রাইড রাইস নয়, এটা পিওর পিস পোলাও।
পিস পোলাও,
পোলাও,
হ্যাঁ
আচ্ছা
পোলাও।
দারুণ হয়েছে খেতে।
এইটাও আমি করেছি। লাইট ফাইটারের ব্যাপার, লাইটও হয়ে যাবে, অ্যাড্রেসটাও হয়ে যাবে, অ্যাড্রেসটা বাড়িতে না, এটা একটা বাড়ি।
হ্যাঁ সব মাওরা, সব মাওরা।
ফাঁকা রাস্তা, বেশ ভালো লাগছে। এ বাবা,
একমাত্র বর্ষার সময় এটা চাপ হয়ে যায়, সাইডে আছে, মাঝখান দিয়ে আছে, এটাই বর্ষায় চাপের হয়।
বর্ষার সময় কোথায় আসবে?
এটা হচ্ছে অর্জুনদার পাড়া, তাই তো?
মিত্রায়ণ। হ্যাঁ
তুই যদি কালী পুজোর দিন আমার এখানে আসিস, এখানে কালী পুজোর আগের দিন থেকে মানে দুদিন আগে এই রাস্তাটা তুই চিনতে পারবি না, এত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এদিকে কালী পুজো খুব বড় হয়।
ভালোভাবে সাজানো, পুরো বিশাল এই রাস্তাটা পুরো ফুললি লাইট,
এই তো মিষ্টি ছিল এখানে দোকানে, আর একটু এগিয়ে আসছে।
অনবদ্য।
এই যে
হ্যাঁ আর দিনই মিষ্টি ইয়েতে মুম্বাইতে গিয়ে খাওয়াবো, ওখানে আবার একবার বিজয়। বৃষ্টিটা যদি কমে।
এত।
এটা কিসের ঠাকুর জানি না, বাট ভাসা নদীতে বেরিয়েছে। এই যে এটা হচ্ছে আমাদের কালীঘাটের স্কাই ওয়াক।
অনেকদিন পর আমরা হলুদ ট্যাক্সিতে উঠেছি, বল্টু আর আমি দুজনে মিলে। বলো বল্টু, কেমন লাগছে?
হুম, ভালো, খুবই ভালো। মনে হচ্ছে আমি অস্কার পেয়েছি।
মেশোর জামা মেশো পছন্দ হয়েছে তো?
ওই যে তোমাকে বললাম, আমার কাছে হচ্ছে অন্য জিনিস, আমি অন্যভাবে নেই।
ঠিক আছে।
আমি ছোট বড় প্রত্যেকের কাছে, যার ফলে এখনো স্টিল now আমার পাড়ায় বলো, রাজনীতিতে বলো, আমাকে মানুষ ভালোবাসে অন্যরকম কারণে।
হ্যাঁ বুঝেছি। না, মেশোর পছন্দ হয়েছে জামাটা, খুব সুন্দর লেগেছে।
আমাকে ওই যে এই জন্য বলতে হচ্ছে যে পাড়াতে বা পার্টিগতভাবেও কোনো কিছু নেই। এখন তো আমি নিজে বলেই দিই, আমার সময়টা ভালো না, শরীর ভালো না, আমাকে নিয়ে এখন আর দৌড়ঝাঁপ করা যাবে না।
হ্যাঁ।
এই অরূপের যে।
আমরা Arjun দার বাড়ি থেকে এসে গেছি। তো এখন সাড়ে বারোটা পৌনে একটা বাজে। আমি একটু এডিট করছিলাম। তো তোমাদের সাথে একটা কথা শেয়ার করবো, সেটা হচ্ছে ফ্লাইটে টিকিট সবাই মোটামুটি যেরকম কাটে, লোকে অনেক পয়সা দিয়ে কাটে, জাস্ট ক্লাস মেনটেন, অনেক ব্যাপার থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপার থাকে। তো প্লিজ অ্যাটলিস্ট আমি যখন এসছি, মানে এরকম ফ্লাইটে হয় যে কোমোটে বসার জায়গায় জুতো পরে তার উপর বসে মানে টয়লেট বা যাই হোক পটি করছে, বাট এটা কেন? ওটা তো বসার জায়গা, ওটা জুতো পরে ওঠার জায়গা তো না। তো আমি এটা কিছুতে মেনে নিতে পারছি না। মানে এত টাকা টিকিট কেটে কেন মানুষ ওরকম করবে? অ্যাটলিস্ট মানুষে জেনে নিক, না করতে পারলে করো না তুমি, বাট অ্যাটলিস্ট তুমি শিক্ষিত তো তো হও অতটুকু যে তুমি ওই জায়গাটা মেনটেন করে নাও যে কোথায় যে কোথায় কীরকম, তোমার ওটা বাড়ি না, ওটা একটা জায়গা, ওখানে সবাই ওরকমভাবেই কোমরটা বানানো হয়েছে ওখানে বসে টয়লেট পটি এগুলি করার জন্য।
বিশেষ করে আমার এতটাই ঘেন্না লেগেছে, এতটাই ঘেন্না লেগেছে, মানে আমি আর নেক্সট টাইম আমি আমি আর টয়লেট করতে যাবো না, আমি এটা ঠিক করেছি। কারণ এটা হাইজিন মেনটেন করতে হয়, নাহলে ইউটিআই হতে পারে। আমি যেহেতু এই জিনিসটা জানি তাই জন্য আমি বলতে আজকে বাধ্য হচ্ছি। তো এটা শেয়ার করা হয়নি আগে, because আমি পুজোয় বাড়িতে এসে আমি এক ফোঁটা টাইম পাইনি। তো আজকে সেটা আমি তোমাদের সাথে লাস্ট ভিডিওতে শেয়ার করলাম আমি। তো যদি আমার চ্যানেল ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর বেল আইকনটা কিন্তু টিপতে ভুলো না। Tata, good night.